আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Abdullah Hasib, Ramadan Karim. Welcome আমার বিশেষ ভিডিওতে। আজ আমরা মক্কা মসজিদ আল হারামে ইফতারের অসাধারণ অভিজ্ঞতা শেয়ার করব। মসজিদ আল হারামে বা কাবা শরীফের আঙিনায় ইফতার কেমন হয়, এখানে কি ধরনের খাবার পরিবেশন করা হয়, চলুন পুরো ভিডিওতে সাথে থাকুন আর একসাথে অনুভব করি মক্কায় রমজানের ইফতারের পরিবেশ। মক্কায় ইফতার মানেই এক অনন্য দৃশ্য। হাজার হাজার মানুষ একসাথে বসে ইফতার করেন আর পুরো পরিবেশটাই হয়ে ওঠে আধ্যাত্মিক বা অসাধারণ। মক্কায় অন্য অন্য মাসের তুলনায় রমজান মাসে সবথেকে বেশি হাজিদের উপস্থিতি হয়ে থাকে, কারণ এই মাসটা আল্লাহর কাছে সবথেকে প্রিয় মাস। এই মাসের ইবাদত অন্য অন্য মাসের ইবাদত থেকে অনেক গুণ বেশি সওয়াব পাওয়া যায়, যার কারণে আজ আমি আসরের নামাজ শেষ করার সাথে সাথেই ইফতারের উদ্দেশ্যে হেরামের ভিতরে যাওয়ার জন্য রওনা হয়েছি, কারণ দেরি হলে আমরা ভিতরে যেতে পারবো না। তাহলে চলুন আমরা ভিতরের দিকে আগাতে থাকি।
এই যে এটা দেখছেন, এটা হচ্ছে পবিত্র মক্কা আল মোকাররমা মসজিদ আল হারামের ভিতরের অংশ। দেখেন, এখানে যে যার মতো আল্লাহর ইবাদতে ব্যস্ত, কেউ বা নফল নামাজ পড়ছেন, কেউ বা আল্লাহর পবিত্র কুরআন পাঠ করছেন, আবার কেউ বা আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া চাচ্ছেন যেন এই রোজা কবুল হয় এবং সবার মনের আশা পূরণ হয়। এটা সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটি মুহূর্ত। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে এই সুন্দর মুহূর্তের অংশীদার হিসেবে কবুল করুক এবং সবাইকে একবার হলেও পবিত্র ওমরা পালন করার তৌফিক দান করুক। দেখেন, আমরা ইফতারটা পেয়েছি মক্কা আল মুকাররমা মসজিদ আল হারামে ঠিক এরকমই একটা প্যাকেট দিয়ে থাকে। দেখেন, চলুন তাহলে আমরা খুলি, দেখি ভিতরে কি কি খাবার আছে বা কি কি ইফতার আমাদের দিয়েছে। দেখেন ভিতরে এই যে একটা জবাদি, এটাকে আরবিতে জবাদি বলা হয় আর কি, বাংলায় লাইকে টক দইয়ের মতো কিছু একটা। আর দিয়েছে একটা পানি এবং চারটা বা পাঁচটা খেজুরের একটা প্যাকেট, একটা জবাদি খাওয়ার জন্য, মানে ওই টক দইয়ের মতো ওই এটা খাওয়ার জন্য একটা চামিচ এবং একটা বিট লবণ। এটা প্যাকেটের মধ্যে একটা বিট লবণ। আমাদের আরও একটা প্যাকেট দিয়েছে, এটার মধ্যে সেম খাবারই ছিল, যার মধ্যে ছিল দুইটা রুটি ছিল, একটা পানি ছিল, একটা জবাদি ছিল আর কি, ওইটাই টক দইয়ের মতো, এটা অন্য একটা কোম্পানির টক দইয়ের মতো ছিল। আবার চার পাঁচটা খেজুর ছিল, আবার সেম একটা বিট লবণও ছিল। এই দেখেন, এটা হচ্ছে আমাদের ইফতার।
এই যে দেখেন, সব মানুষ প্রস্তুত ইফতারের জন্য, সবাই বসে দোয়া করছে। দেখেন আমাদের চা দিচ্ছেন এবং একটা গাওয়া দিচ্ছেন, যেটা সৌদিয়ানরা খেয়ে থাকে। যেমন বাংলাদেশে আমরা চা প্রিয়, এইখানে সৌদিয়ানদের এটা গাওয়া প্রিয়, যেটা খেজুর দিয়ে খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এখন আজান হয়ে গেছে, সবাই খেজুর দিয়ে ইফতার শুরু করেছে। অ্যাকচুয়ালি মসজিদ আল হারামে সবাই একসাথে ইফতার করার অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তাহলে চলুন আমরা ইফতার শেষ করি, তারপরে আমরা কথা বলি। মসজিদ আল হারামে ইফতারের জন্য বা আজান হওয়ার পরে সাত থেকে দশ মিনিট সময় পেয়ে থাকে মুসল্লিরা ইফতার করার জন্য। এরপরেই স্বেচ্ছাসেবকরা পরিষ্কার করার জন্য এগিয়ে আসে এবং পরিষ্কার শেষ হলেই সাথে সাথে জামাতে নামাজের জন্য দাঁড়িয়ে যায়। এই তো আমাদের নামাজ শেষ হয়েছে, এখন আমরা হেরাম থেকে বের হচ্ছি। আমরা চৌষট্টি নাম্বার গেট দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছি। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে হয়তো কোনো এক নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।